ভাইরা আমার আল্লাহতালার কাছে আপনি যে কোনো আমলের বিনিময় পেতে হলে সর্বপ্রথম শর্ত হলো আপনার মধ্যে ইমান থাকতে হবে কি থাকতে হবে ভাই ইমান থাকতে হবে ইমান থাকার পর যে কোনো ভালো কাজ যদি আপনি এখলাসের সাথে করেন এখলাস মানে কি শুধু আল্লাহর কাছ থেকে বিনিময়ের আশা করে অন্য কোনো ধান্দা না থাকে এবং সেই কাজটা যদি আপনি সুন্নত অনুসরণ করে করেন নবী করিম সাল্লা সাল্লামের হাদিস এবং সুন্নার আলোকে করেন এই তিনটা শর্ত থাকলে আপনার যে কোনো আমল আল্লাহ কী করবেন কবল করবেন এখন একজন ব্যক্তি সে ইমানদার হয়তো নামাজের ত্রুটি গাফিলতি আছে সে দেশে যদি সেবামূলক কাজ করে মানব সেবা করে মানুষ উপকার করে ত্রাণ দিয়ে বেড়ায় এবং অভয় মানুষের পাশে দাঁড়ায় অসুস্থ ব্যক্তির শুশ্রূষা করে তাকে সেবা দেয় চিকিৎসা দেওয়ার চেষ্টা করে হেল্প করে সহযোগিতা করে তাহলে তার এই ভালো কাজগুলোর বিনিময় আল্লাহর কাছে সে পাবেন ওই যে তিন শর্ত যদি থাকে ইমান যদি থাকে আল্লাহর কাছ থেকে আশা যদি থাকে এবং আল্লাহ নবীসাল্লাহ পদ্ধতির বাইরে গিয়ে যদি না করে হারামে যদি লিপ্ত না হয় সুন্নাকে অনুসরণ করে আল্লাহ কবুল করবেন কিন্তু কথা হলো নামাজি যদি না পড়েন আর শুধু সেবার কাজ করেন তাহলে ব্যাপারটা কিরকম হলো আমি বলি আপনি আপনার কাছে লবণ আছে আপনার কাছে পানি আছে আপনার কাছে হলুদ মরিচ আছে আপনি এইগুলার সবগুলা গোলাইলেন গোলাইলে তরকারির মতো কিছুটা হতে পারে কিন্তু মূলত তরকারি হবে না যদি সবজি না থাকে হবে পাতিলের সবজি নাই আলুও নাই সিমও নাই লাউ নাই কোনো প্রকার সবজি নাই কিন্তু আপনার কাছে সব রকমের মশলা আছে মনে করেন আপনার কাছে পেঁয়াজ আছে মরিচ আছে রসুন আছে আদা আছে হ্যাঁ হলুদ মরিচ আছে লবণ পানি আছে। তেলও আছে সব কিছু আছে আপনি পাতিলে সব দিয়ে না কিছু একটা হবে এটা কিন্তু তরকারি হবে না ঠিক না বি ঠিক কারণ আসলটাই নেই আর আপনার কাছে যদি শুধু তরকারিটা থাকে তাহলে সেক্ষেত্রে তেল নাই মরিস নাই কোনো দিক থেকে ত্রুটিপূর্ণ তরকারি হবে হয়তো একজন মানুষ নামাজ পড়ে কিন্তু মানুষ উপকার করে না ভালো কাজ করে না তাহলে তার সবজিটা তার কাছে আছে কিন্তু লবণ নেই হবে এটা জাতের না কিন্তু তরকারি হবে আর একজনের নামাজই নাই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সবচেয়ে বড় নির্দেশ ইমানের পরে সেইটাই যদি না থাকে তাহলে বেসারের কাছে সবজিই নেই শুধু ওই কি আছে মশলাপাতি আছে এই মশলাপাতি দিয়া সে কিছু একটা তৈরি করতে পারবে ঠিক আছে কিন্তু এইটা দিয়ে তার তরকারি খাওয়ার স্বাদ পূরণ হবে না কথা কি বুঝাতে পারছি আল্লাহর কাছে কেয়ামতের দিন জান্নাত চাইবেন আল্লাহ সন্তুষ্টি চাইবেন অথচ মেইনটাই নিয়ে যাবেন না তো কি লাভ হবে আল্লাহ যদি বলেন ঠিক আছে সেবা করছো তার জন্য এই যে তোমার সব নিয়ে যাও লবণ মরিচ এটা সেটা নিয়ে যাও কিন্তু আসলটা পাবা না তাই কোনো লাভ আছে এগুলার কোনো লাভ নাই এই জন্য সেবামূলক যারা কাজ করছেন যেটুকু করছেন ভালো কাজ জন্য তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে উৎসাহ দিতে হবে ভালো কাজ করছেন ভালো কথা কিন্তু এর চেয়েতে গুরুত্বপূর্ণ কাজ নামাজ এখন আপনি নামাজ যে ভালো কাজ এটা আপনি আজকের সমাজে মানুষকে বোঝাতে পারবেন না যে নামাজের মধ্যে কি ভালো আছে মানুষের সেবা করলে ভালো এটা তো আমরা বুঝি এটাই হলো আখিরি জামানার ফেতনাগুলোর মধ্যে থেকে অন্যতম শয়তান আমাদের কাছে যেই যুক্তিগুলো দেয় সেইগুলো যুক্তি হিসাবে আসে আমার আল্লাহ যিনি ভালো এবং মন্দের পুরস্কার এবং তিরস্কার করবেন ভালোর বিনিময় দিবেন মন্দের জন্য শাস্তি দিবেন তিনি যেটাকে সবচেয়ে ভালো বলেছেন তার চেয়ে ভালো কিছু হতে পারে না আমার বুঝে আসুক আর না আসুক এর নাম ইমান এর নাম কিরে ভাই ইমান অথব সেই নামাজটাই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কেমন যেন মূলটা নাই কিন্তু সাইড অনেক কিছু তার কাছে আছে। হ্যাঁ যেটুকু আছে সেবামূলক কাজ করুন সেটাকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে শুধুমাত্র এই সেবামূলক কাজ নয় অনেক ভাইরা আছেন অনেক ভালো গুণ আছে কিন্তু নামাজটাই পড়েন আবার অনেক লোক আছে নামাজ পড়ে কিন্তু মানুষের উপকার করে না স্বার্থপর নিজেরটা ছাড়া কিছু বুঝে না এরকম মানুষও আসে না এই দ্বিতীয় টাইপের মুসলমানও সেও ভালো মুসলমান না আর প্রথম যে নামাজই পড়ে না তার তো মাসাই নাই তার মাসা নাই তারা বুধবার কি এটা বুঝেন তো এটা একটা প্রবাদ আর কি বাংলা যে মাসা থাকলে তার বুধবার হইলে সেটা তার কাজে আসে বুধবারে বাজার বসে বা কিছু মাসাই নাই তার বুধবার কি আর সোমবারই বাকি। ব্যাপারটা সেরকম আল্লাহ তালা আমাদেরকে কোরআন হাদিসের উপরে সম্পূর্ণরূপে চলা পূর্ণাঙ্গভাবে ইসলামে দাখিল হওয়ার তৌফিক দান করুন এক একজন এক একটা ধরে বসে আছে একজন নামাজ পড়ে কিন্তু মানুষ আইল ঠেলে আরেকজন আইল ঠেলে না মানুষটা ভালো কিন্তু নামাজ পড়ে না এই দুজনের একজনও পরিপূর্ণ ভালো না যে ব্যক্তি নামাজও পড়ে মানুষের ক্ষতিও করে না কারোর হক নষ্ট করে না দুইটাই তার মধ্যে আছে এ হলো পূর্ণাঙ্গ ভালো আসল তরকারিওয়ালা আল্লাহ তালা আমাদেরকে পূর্ণাঙ্গ ভালো হওয়ার তৌফিক দান করুন